এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমরা পড়ছি প্রিয় কলিজার ভাই বোন। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার জন্ম হয়েছে আঠারোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন, আঠারোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন, অর্থাৎ ছাব্বিশে জুন আঠারোশো আটত্রিশ সালে তিনি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা, জাস্ট মনে রাখতে হবে চব্বিশ পরগনা, এই চব্বিশ পরগনা থেকে প্রশ্ন করা হয়ে থাকে চব্বিশ চব্বিশ পরগনা, এই চব্বিশ পরগনার তার যে গ্রামটার নাম সেটার নাম হচ্ছে কাঁঠালপাড়া। কি পাড়া? কাঁঠাল, কাঁঠালপাড়া। এই কাঁঠালপাড়া গ্রামে তার জন্ম। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হচ্ছে আঠারোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন। তার জন্মস্থান হচ্ছে চব্বিশ পরগনা এবং কাঁঠালপাড়া হচ্ছে তার গ্রামের নাম। এটা হচ্ছে তার গ্রাম, তার গ্রামের নাম হচ্ছে কাঁঠালপাড়া। ঠিক আছে, কি পাড়া? কাঁঠালপাড়া। পরীক্ষায় আসতে পারে যে বঙ্কিমচন্দ্রের গ্রামের নাম কি ছিল, এটা পরীক্ষায় আসছিল অলরেডি একবার। বাংলা সাহিত্যে তাকে বলা হয় সাহিত্য সম্রাট। সাহিত্য সম্রাট, বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট তাকে বলা হয়। এবং বাংলা সাহিত্যের যে প্রথম সার্থক উপন্যাস, এই বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, এই সার্থক উপন্যাসের লেখক তিনি। বাংলা সাহিত্যের প্রথম যে সার্থক উপন্যাস তিনি, এবং তার প্রথম যে উপন্যাস সার্থক উপন্যাসের নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসের নাম হলো দুর্গেশ। এই দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী হচ্ছে তার প্রথম বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার উপাধি হচ্ছে, তিনি সাহিত্য সম্রাট উপাধি ধারণ করেছিলেন, সাহিত্য সম্রাট। তার ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, তার ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। কি কান্ত? কমলা, কমলাকান্ত। এই কমলাকান্ত হচ্ছে তার ছদ্মনাম। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কি? কমলাকান্ত। এবং এই কমলাকান্তের দপ্তর নামে তিনি একটি প্রবন্ধ রচনা করেছেন, যেটার নাম হচ্ছে কমলাকান্তের দপ্তর। এবং তিনি তার একটা পত্রিকা ছিল, এই পত্রিকার নাম হচ্ছে, এটা কিন্তু খুবই পরীক্ষায় আসে, এই পত্রিকার নাম হচ্ছে বঙ্গদর্শন। এই বঙ্গদর্শন পত্রিকা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা। এই ব্যক্তি তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট গ্রাজুয়েট।
তাহলে জাস্ট মনে রাখতে হবে, কলকাতা যে বিশ্ববিদ্যালয় আছে, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রাজুয়েট তিনি, প্রথম গ্রাজুয়েট। ওকে, তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রাজুয়েট হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই তথ্যগুলো একটু সুন্দর করে লিখে নিতে হবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর বাইরে প্রশ্ন আসে না। ঠিক আছে, তাহলে আমরা কি কি বললাম? প্রিয় কলেজের ভাই বোন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন চব্বিশ পরগনার কাঁঠালপাড়া গ্রামে তার জন্মগ্রহণ করেন। তার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট। তিনি সার্থক উপন্যাসের জনক এবং তিনি তার যে সার্থক উপন্যাস সেটি হচ্ছে দুর্গেশ নন্দিনী। তার ছদ্ম নামটা হচ্ছে কমলাকান্ত। ঠিক আছে, তিনি কমলাকান্তের দপ্তর নামে একটি প্রবাদ প্রবন্ধ রচনা করেছিলেন। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু হয়েছে কত সালে? তার মৃত্যু হয়েছে আঠারোশো নাইনটি ফোর, অর্থাৎ আঠারোশো চুরানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেছেন। ঠিক আছে, যতটুকু দরকার, একেবারে টু the gist, যতটুকু দরকার ততটুকুই পড়তে হবে আমাদের। ঠিক আছে, এর বাইরে পড়ার কোনো দরকার নাই। হ্যাঁ, যতটুকু আমাদের দরকার। তাহলে এখানে যদি প্রশ্ন হয়, কোশ্চেনটা হলো বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক কে? সার্থক ঔপন্যাসিক, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক কে? উপন্যাসিক কে? তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক কে? ওকে, প্রথম সার্থক উপন্যাস ঔপন্যাসিক। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক ওকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এবং তিনি প্রথম বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস লিখেছেন। ক্লিয়ার প্রিয় ভাইরা? একটু ভালো করে মনে রাখতে হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা প্রবন্ধ আছে, এই প্রবন্ধের নাম হচ্ছে কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের কমলাকান্তের দপ্তর প্রথম প্রকাশ হয়েছিল কোন পত্রিকায়? বঙ্গদর্শন। এই বঙ্গদর্শন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। ক্লিয়ার? কমলাকান্তের দপ্তর। এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধে এখানে নেপোলিয়ন বোনাপার্টের কথা বলা আছে। Napoleon Bonaparte, Napoleon Bonaparte. এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধের একটা বিখ্যাত প্রবন্ধ হলো, একটা বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বিড়াল।
এই বিড়াল প্রবন্ধ, ঠিক আছে, বিড়াল, বিড়াল প্রবন্ধ, ওকে, বিড়াল প্রবন্ধ, বিড়াল প্রবন্ধ। তাহলে যদি পরীক্ষায় আসে যে বিড়াল প্রবন্ধের বিড়াল প্রবন্ধের বিড়াল প্রবন্ধের লেখক কে, বিড়াল প্রবন্ধের লেখক লেখক কে, বিড়াল, এই বিড়াল প্রবন্ধের লেখক কে, বিড়াল যে প্রবন্ধ আছে এই বিড়াল এই বিড়াল প্রবন্ধের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। বিড়াল প্রবন্ধের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বিখ্যাত উপন্যাসগুলো আছে, তার বিখ্যাত উপন্যাসগুলো যদি আমরা দেখি, তার বিখ্যাত উপন্যাসগুলো হচ্ছে ইন্দিরা, জাস্ট মনে রাখেন, ইন্দিরা, চন্দ্রশেখর, চন্দ্রশেখর, রাজসিংহ। জাস্ট মনে রাখবেন যে ইন্দিরা চন্দ্রশেখরের রাজসিংহে বসে কপাল কুণ্ডলা, কপাল কপাল কুণ্ডলা ও দেবী চৌধুরানী রাজ্য, দেবী চৌধু দেবী চৌধু দেবী চৌধুরানীর রাজ্য, জাস্ট মনে রাখবেন, ইন্দিরা চন্দ্রশেখরের রাজসিংহে বসে কপালকুণ্ডলা ও দেবী চৌধুরানীর রাজ্য আনন্দ মঠে পাঠিয়ে, আনন্দ মঠ আনন্দ মঠে পাঠিয়ে দুর্গেশ নন্দিনীকে, জাস্ট মনে রাখেন, দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনীকে বিষ বৃক্ষ পান করার দায়ে, বিষ বৃক্ষ বিষ বৃক্ষ পান করার বিষ বৃক্ষ পান করার দায়ে বিষ বৃক্ষ পান করার দায়ে ওকে দেবী চৌধুরীর রাজ্য আনন্দমঠ পাঠিয়ে যুগলাঙ্গরীয় সীতারামকে, জাস্ট মনে রাখেন, যুগ যুগলাঙ্গরীয় যুগলাঙ্গরীয় সীতারাম যুগলাঙ্গরীয় সীতারামকে কৃষ্ণকান্তের উইল দেখিয়ে, কি কান্তের উইল? কৃষ্ণকান্তের। এই যুগলাঙ্গরীয় সীতারামকে কৃষ্ণকান্তের উইল দেখিয়ে, কৃষ্ণকান্তের কৃষ্ণকান্তের উইল, যুগলাঙ্গরীয় সীতারামকে কৃষ্ণকান্তের উইল দেখিয়ে রামমোহনস ওয়াইফ, তার আরেকটি ইংরেজি উপন্যাস যেটার নাম হচ্ছে রাম রামমোহনস রামমোহনস ওয়াইফ Rammohan's wife, Rammohan's wife, Rammohan's wife, Rammohan's wife Mrinalini, Mrina Mrinali Mrinalini মৃণালিনীকে বিসর্জন দিতে বললেন, মৃণালিনীকে বিসর্জন বিসর্জন দিতে বললেন, ঠিক আছে? তাহলে প্রিয় কলেজের ভাই বোন, এই যে যে টেকনিকটা আমি দিয়েছি এটা খুবই ইম্পর্টেন্ট একটা টেকনিক, জাস্ট মনে রাখতে হবে। ইন্দিরা, কি মনে রাখবেন? ইন্দিরা, চন্দ্রশেখর, রাজসিংহ, কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, বিষবৃক্ষ, যুগলাঙ্গুরীয় সীতারাম, যুগলাঙ্গুরীয় সীতারাম, রামমোহন's ওয়াইফ, কৃষ্ণকান্তের উইল. এগুলো হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত বিখ্যাত উপন্যাস। এই উপন্যাসগুলো থেকে সব থেকে বেশি প্রশ্ন করা হয়ে থাকে, ঠিক আছে? তো এই উপন্যাসগুলো চন্দ্রশেখর পরীক্ষা আসতে পারে, চন্দ্রশেখর কার লেখা? ও আমার ভাইরা ভালো করে বোঝেন। ইন্দিরা চন্দ্রশেখরের রাজসিংহে বসে, কপাল কুণ্ডলা দেবী চৌধুরীর রাজ্য আনন্দমঠে পাঠিয়ে যুগল দুর্গেশ নন্দিনী নন্দিনীকে বিষ বৃক্ষ পান করার দায়ে যুগলাঙ্গুরীয় সীতারামকে কৃষ্ণকান্তের উইল দেখিয়ে রামমোহন ওয়াইফ মৃণালিনীকে বিসর্জন দিতে বললেন, ঠিক কিনা? ওকে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা বাংলা সাহিত্যের জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। সবাই একটু ক্লাসটা শেয়ার করেন। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস, বঙ্কিমচন্দ্রের বঙ্কিমচন্দ্রের আহ ত্রয়ী উপন্যাস, এটা পরীক্ষায় আসে। জাস্ট একটা শব্দ মনে রাখবেন, আদেশি, এটা মনে রাখবেন। তাহলে এই আদেশি আতে কি? আতে হচ্ছে আনন্দ মঠ, দেতে কি দেবী চৌধুরানী, সীতে কি সীতারাম, সীতে হচ্ছে সীতারাম, ক্লিয়ার? সীতা হচ্ছে সীতারাম। ওকে, তাহলে বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস, ত্রয়ী উপন্যাস তিনটা, একটা হচ্ছে আনন্দমঠ, দেবী চৌধুরানী, আর একটা হচ্ছে সীতারাম। এই তিনটা উপন্যাস কিন্তু অনেক বেশি পরীক্ষায় চলে আসে। ওকে।